আসসালামু আলাইকুম। TazRay Style-এর আমাদের প্রতিটি প্রিয় কাস্টমারদের জন্য 2025 Winter-এ TazRay Style ধামাকা নিয়ে এসেছে। আমাদের দক্ষ ডিজাইনার দ্বারা কিছু এক্সক্লুসিভ আইটেম আমরা আমাদের কাস্টমারদের প্রোভাইড করবো ইনশাআল্লাহ, যাতে আপনার অনলাইন বিজনেসে অথবা আপনার অনলাইনে যদি অফলাইনে একটা দোকান থাকে, সেই দোকানে দ্বিগুণ বিক্রি বাড়বে ইনশাআল্লাহ। দ্বিগুণ বিক্রি বাড়াটা কিন্তু মক্ষম ব্যাপার না। প্রথম কথা হচ্ছে জামা কাপড়ের ব্যবসা সবসময় ফলো রাখতে হবে কাপড় কোয়ালিটিটা, আর TazRay Style সেখানেই কাপড় কোয়ালিটি আপনাদের জন্য একটু বেটার নিয়ে এসেছে, যাতে আমাদের কাস্টমার দ্বারা, আমাদের যারা কাস্টমার তারা তাদের বিজনেসের জন্য একটা ভালো ইউনিক প্রোডাক্ট নিয়ে তাদের আবার কাস্টমারের কাছে বিক্রি করে ভালো একটা ফিডব্যাক পাক। এর জন্য TazRay Style সব কিছু ফলো আপ করে কিছু ইউনিক কালেকশন 2025-এ নিয়ে এসেছে উইন্টারে। কিছু সুইট শার্ট নিয়ে এসেছে আমাদের কাস্টমারদের জন্য, নতুন কোয়ালিটির কিছু সুইট শার্ট। এই যে কাপড় কোয়ালিটি দেখবেন, আপনার ব্যবসা যখন আপনার কাস্টমারকে স্যাটিসফাই করতে যাবেন তখন কাপড় কোয়ালিটি একটা জামা কাপড়ের ব্যবসায় মেইন। হ্যাঁ, এই যে কাপড় কোয়ালিটি দেখতে হবে। কাপড় আমরা সবসময় কাপড় কোয়ালিটির দিকে ফোকাস রাখি, যাতে আমাদের একটা কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে সেটা ভালো প্রফিটে তার কাস্টমারের কাছে বিক্রি করতে পারে। আর TazRay Style সবসময় এই জিনিসটা ফোকাস দিয়ে থাকে। আমাদের কাছে আছে এই যে হাইনিক, মোট 4টি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। হাইনিকের মোট 4টি কালার অ্যাভেলেবেল আছে। আপনি হাইনিকগুলো নিলে এই সেম প্যাকেজিংয়ে পেয়ে যাবেন TazRay Style থেকে।